আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো ইতালি ইউরোপ নিয়ে। তো ইউরোপ প্রচুর বাইরে স্বপ্ন দেখেন এখানে আসবেন, তো এখানে আসার পর লাখ লাখ টাকা ইনকাম করতে চান অথবা প্রচুর বাইরের স্বপ্ন আছে, তো ওই স্বপ্নরও কিছু ব্যাখ্যা দিব ইনশাল্লাহ। তো এখানে আসার পর আপনার যেসব জিনিসগুলো ফেস করতে হবে, দেখা গেছে ফার্স্ট আপনি এখানে আসবেন, একটা বিশাল বড় একটা ফেস করতে হবে, কী কী ফেস করা লাগে, এমনকি রক্তের আত্মীয় স্বজন ছাড়া এখানে সেটেল হওয়াটা কতটা কঠিন হয়ে যায়। তো ওই সব জিনিসগুলো আজকে আপনাদের আমি শেয়ার করবো। আশা করি আপনার মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ ইউরোপ দেশ কতটা শান্তির দেশ, আসলে এই ভিডিওটা দেওয়ার পরে প্রচুর বাইরেই কিছুটা বুঝতে পারবেন। তো যখন আপনি এখানে আসবেন, তো এখানে আসার পরে ফার্স্ট আপনাকে যেটাকে ফেস করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে সেটেল হওয়াটা। তো এর আগে আমি একটা মেসেজ দিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার এখানে আসাটা যতটা সহজ তার চেয়ে কঠিন হচ্ছে এখানে সেটেল হওয়াটা। আসলে এটা বাস্তব, কারণ এটা আমি বাস্তবে এটা আমি ফেস করতেছি, কারণ আমি জানতাছি এখন। একসময় আমিও বুঝি নাই, তখন এখন আমি কিছুটা হলেও বুঝি। কারণ এখানে মেন হচ্ছে আপনার ডকুমেন্ট। আপনার যদি ডকুমেন্টস যদি না হয় সে পর্যন্ত আপনি কোথাও চাকরি পাবেন না, নাম্বার এক। আর আপনার এই ডকুমেন্ট করতে গেলে আপনার মিনিমাম সময় লাগতে হবে সর্বনিম্ন 6 থেকে 1 বছর, এমনকি তারও বেশি, কারো ক্ষেত্রে 2 বছর এমনকি 3 বছরও লেগে যায়। তো আমি ধরে নিই আপনি এখানে ডকুমেন্ট তৈরি করতে আপনার 6 মাস লাগবে। তো 6 মাস লাগার পরে যখন আপনি তো এখানে থাকবেন, তো 6 মাস তো অবশ্যই আপনাকে থাকতে হবে, থাকা খাওয়া রুম এইসব নিয়ে যখন আপনি থাকবেন, থাকার পরে এখানে খরচ আছে। তো খরচটা কত হতে পারে বাংলাদেশের টাকা যদি হিসাব করতে যাই, তখন 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাস আপনার এটা ব্যয়বহুল আছে। তো এটাকে আপনার প্রতি মাসেই দিতেই হবে। যদি রক্তের আত্মীয় থাকে তো সেক্ষেত্রে হয়তো বা কিছুটা আপনি স্যাক্রিফাইস করবে, হয়তো বা কিছুটা ছাড় পাবেন। তাছাড়া আপনার আত্মীয় স্বজন বলেন, বন্ধুবান্ধব বলেন, আর সেক্ষেত্রে কিন্তু এই ছাড়টা পাবেন, হয়তো বা কিছু দিয়ে হেল্প করবে, হয়তো বা 1 মাস পরে আর দেখবে না। কারণ এখানে আসার পরে আপনার তখন আত্মীয় স্বজন কোন বন্ধুবান্ধব কোন, তখন আপনারা বুঝতে পারবেন হয়তো কে আপন কে পর, এছাড়া বোঝার কোনো উপায় নাই। যাই হোক, যখন আপনি 6 মাস কমপ্লিট হবে, 6 মাস কমপ্লিট করার পর ডকুমেন্ট হাতে পাবেন, হাতে পাওয়ার পর যখন কাজের জন্য আবার অ্যাপ্লাই করতে যাবেন, তো অ্যাপ্লাই করার পরে সেক্ষেত্রে বলবে আপনি কি ভাষা জানেন কি না, ভাষা বলতে পারেন কি না। তো সেক্ষেত্রে বলবেন যে আপনি তো ভাষা জানবেন না। তো ভাষা শেখা এতটা সহজ না, প্রায় আপনার 2 বছর লেগে যায়। তো সেক্ষেত্রে আপনি ভালো একটা চাকরিও পাবেন না, কারণ এখানে চাকরির কথা যদি বলতে গেলে, কারণ চাকরির জন্য পাওয়াটা অনেকটা কঠিন, অনেক কঠিন। হয়তো বা এর আগে আমি বলেছিলাম যে কেউ হয়তো বা বিশ্বাস করছে অথবা কেউ করে নাই। তো এক ভাই বাজে মন্তব্য করছে, তো করার পরে সেও বিশ্বাস করতে চায় নাই। যাই হোক, এখানে চাকরি পাওয়াটা হচ্ছে আপনার সোনার হরিণের মতন, ঠিক আছে, অনেক কঠিন হয়ে যায় বর্তমানে, খুবই খারাপ। তাই হোক, আপনার এখানে যদি চাকরি কোনো একটা রেস্টুরেন্টে জব করতে যান, সেক্ষেত্রে দেখা গেছে আপনার ভালো একটা কোনো কাজে পাইবেন না, হয়তোবা যদিও চেষ্টা করেন নর্মালি কোনো একটা কাজ করতে পারলেন, হয়তোবা স্যালারি কম দেবে, কাজ বেশি করতে হবে, হয়তো আপনার চলার জন্য কিছু একটা অ্যামাউন্ট আপনি পাবেন, এছাড়া ভালো কোনো জব পাবেন না, খুবই কষ্ট হবে। তো এই দিয়ে আপনার চলতে হবে, পারে এইভাবে আপনার চলতে হবে। কারণ এখানে আপনার ফুল কমপ্লিট করতে গেলে, ফুল প্যাকেজটা যদি কমপ্লিট করতে যান, তখন দেখা গেছে আপনার সেক্ষেত্রে 2 বছর 3 বছর তারও বেশিও লেগে যায়। তো এরকম আপনার লাগবে, মিনিমাম আপনার 2 বছর ধরতেই হবে। তো এই লেভেলগুলো কমপ্লিট করতে হলে তখন দেখা গেছে আপনি কিছু একটা অ্যামাউন্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো তাছাড়া আপনি এসে হুট করে এসে যে লাখ লাখ টাকা স্বপ্ন দেখতেছেন, লাখ লাখ টাকা কামাতে পারবেন ইউরোপে, আসলে বিষয়টা এমন না। তো আমিও একসময় ভেবেছিলাম আসলে মনে হয় এটা মানে বাস্তব, কিন্তু এখন বুঝি যে না, আসলে এটা না। এশিয়া দেশ থেকে এখানে হাজার গুণ কঠিন একটা, ঠিক আছে। কারণ এশিয়া দেশগুলোতে আপনার হয়তো বা এক সপ্তাহ বসে থাকলে সেখানে দেখুন একটা আপনি চাকরি করতে পারতেছেন, থাকতে পারতেছেন, খাইতে পারতেছেন। কারণ এখানে থাকা খাওয়া রুম ভাড়া সব মিলিয়ে অনেকটা কঠিন হয়ে যায়। তো আশা করি তাহলে বুঝতে পারছেন।